নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। pampa kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব বলে একটা হাজির হয়ে গেছি একটা রেসিপি নিয়ে। দেখো বন্ধুরা, রেসিপিটি কি? আমি আজকে বানাবো খাসির মাংসের পাতলা আলু দিয়ে ঝোল। এর মধ্যে মাংস নিয়ে নিয়েছি 500 গ্রাম, হাফ চামচ হলুদ নিয়ে নিয়েছি আর হাফ চামচ লবণ নিয়ে নেব। এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিট মতো, তাহলে মাংসর মধ্যে লবণ হলুদটা ভালোভাবে ঢুকে যাবে আর তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। দেখো বন্ধুরা, তার মধ্যে দিয়ে দিলাম টক দই। এর মধ্যে 3 চামচ মতো টক দই দিয়ে দেবো ছোটো চামচে। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম টক দই। এরপর দিয়ে দেবো সর্ষের তেল ম্যারিনেট করার জন্য। এখানে তেলের পরিমাণটা একটু বেশিই দেবো। দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেবো, হাতে করে চটকে চটকে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, ভালোভাবে মেখে নিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নিলাম পুরো দই, লবণ, হলুদটাকে সর্ষের তেলটাকে দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এটা 30 মিনিট মতো রেস্টে থাকুক। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি ফোড়নের জন্যে লবঙ্গ, দারচিনি, এলাচ আর শুকনো কাঁচা পাকা লঙ্কা দুটো করে 4টে, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন আর টমেটো কুচি। আলু নিয়ে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি মাঝারি সাইজের 4টে। এরপর দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি উনুনে গ্যাসের মধ্যে। এবার তেলটা গরম হয়ে এসেছে, আলুগুলোকে ভালোভাবে দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, একবার নাড়াচাড়া করে দিলাম। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ লবণ দিলাম। আলুর মধ্যে লবণ আর হলুদটা দিলে কালারটাও ভালো আসে, দেখতেও ভালো লাগে আর সেদ্ধ হয়ে যায় কিছুটা ভাজতে ভাজতে। বেশিক্ষণ ঝোলের মধ্যে সেদ্ধ করতে হয় না, অনেকটাই সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি আদা কুচিগুলো চাক চাক করে কেটে নিয়েছি, এটা আদাটা বেটে নেব। দেখো বন্ধুরা, অনেকটাই ভাজা হয়ে এসেছে, আর বেশিক্ষণ ভাজবো না। এবার তুলে নেবো এক এক করে, আলুগুলো এক এক করে তুলে নিচ্ছি। ওই একটু তেল আছে, ওই তেলের মধ্যেই চিনি দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ, আর ফোড়নের জন্যে লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে এসেছে আর চিনিটাও দেখো কালার এসেছে লাল রঙের। এরপর পেঁয়াজগুলোকে কাটা ছিল কুচো করে দিয়ে দিলাম তেলের ওপর, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তেল পেঁয়াজগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, চিনিটা দেওয়ার কারণ মানে তরকারিতে যাতে কালারটা আসে তার জন্যই দিয়েছি চিনিটা। দেখো বন্ধুরা, এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম 1 চামচ মতো, বড় চামচের 1 চামচ মতো দিয়ে দিলাম আদা রসুন বাটাটা। এবার দিয়ে এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে ভেজে নিতে হবে, নইলে আদা রসুনের গন্ধটা থেকেই যাবে। এরপর কাঁচা পাকা লঙ্কা 4টে আমি বেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। ওটা দিয়েও ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। এইভাবে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করা ছিল, মাংসটাকে ঢেলে দিলাম পুরো মশলার ওপরে। এবার মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর দেখো বন্ধুরা, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম মাংসর ওপর। ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে মাংসটাকে, অনেকক্ষণ ধরে কষতে হবে। এটা প্রেসার কুকারে দেবো না, আমি তোমাদেরকে আজকে শেয়ার করব কড়াইয়ে রান্না করাটা। আমি প্রেসার কুকারে দেবো না, আবার যখন পরের ভিডিও দেখাবো তখন প্রেসার কুকারে দেখাবো। তাও বন্ধুরা দেখো, কড়াইতে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, হালকাভাবে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে সেদ্ধটা হয়ে যায় ভালোভাবে। আর দেখো বন্ধুরা, জল ছেড়ে দিয়েছে, মাংস থেকে কিছুটা জল ছেড়েছে আর টক দই থেকে দেখো বন্ধুরা জলটা ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে সেদ্ধ হোক, আর একটু করে নাড়াচাড়া করবো আর একটু করে ঢাকা দেবো। এইভাবেই আমি কষতে থাকবো কিছুক্ষণ ধরে। দেখো বন্ধুরা, অনেকক্ষণ ধরে কষা হয়েছে, কষতে কষতে দেখো তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 প্যাকেট মতো, ছোটো প্যাকেটের 1 প্যাকেট জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ মতো হবে। এটা আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কষতে হবে, না কষলে এই মাংস একটু না কষলে ভালো লাগবে না, যেহেতু আমি কড়াইয়ে রান্না করছি তার জন্যে। প্রেসার কুকারে হলে কোনো ব্যাপার ছিল না। দেখো বন্ধুরা, এইভাবে আমি কষতে থাকবো। দেখো কষতে কষতে দেখো বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। আবার এর ওপর আলুটা দিয়ে দিলাম, দিয়ে আলুটাও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সঙ্গে মাংসর সঙ্গে। এরকমভাবে আলু মশলা মাংস ভালোভাবে নাড়তেও খুব একটা ভালোই লাগছে। আর জাস্ট একদম তরকারিটা জমে গেছে অনেকটাই। হালকাভাবে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো লেগে যাচ্ছিলো, তার জন্যে জলটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব সুন্দরভাবে। দেখো বন্ধুরা, মশলাটা লেগে যাচ্ছিলো বলে জল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে মশলা জল দিয়ে মশলার মধ্যে এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, দেখো আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, অনেকক্ষণ ধরে কষে নিচ্ছি। এবার ফাইনালি জলটা ঢেলে দেবো। অনেকটা মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। কষাটা তুলেছিলাম, দেখেছি, তুলে দেখে নেব। আবার একবার ঢাকা দিয়ে দিলাম। দেখো তেল কত বেরিয়েছে, দেখো প্রচুর তেল বেরিয়েছে মাংস থেকে, অনেকটাই তেল বেরিয়েছে। এবার দেখো বন্ধুরা, দেখতেও খুব সুন্দর লাগছে। আর একবার ঢাকা দিয়ে দিলাম এক টাইম। দেখো বন্ধুরা, আবার একবার নাড়াচাড়া করে নেবো। ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। হালকাভাবে খুন্তি দিয়ে এবার ফাইনালি জলটা দিয়ে দিলাম। জলটা বেশি জল দেবো, কেননা শুনেছি খাসির মাংস পাতলা ঝোল আলু দিয়ে বেশি ভালো লাগে। যদিও আমি কোনোদিন খাইনি আর খাইও না মাংস, তাই আমি জানি না। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আমার এই চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন বন্ধুরা। আর দেখো বন্ধুরা, এইভাবে আমি করে নিয়েছি মাংসের ঝোলটা। এরপর একবার ঢাকা দিয়ে দেবো ফাইনালি সেদ্ধ করার জন্যে। দেখো সেদ্ধ হয়ে গেছে, এবার দেখে নিশ্চয় মনে হচ্ছে। এবার আবার খুন্তি দিয়ে আবার কি আলুগুলোকে মাংসগুলোকে নাড়াচাড়া করে নেবো। এবার দেখে নেবো সেদ্ধ হয়েছে নাকি। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব গরম মশলাটা দিয়ে। এ দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে খাসির মাংসের পাতলা আলু দিয়ে ঝোল। তোমরা বাড়িতে এরকমভাবে ট্রাই করো, ভালো হবে নিশ্চয় খেতে। আমি জানি না কেমন হয়েছিল, তবে ভালো লেগেছে বলছে আমার ছেলে, আমার বর বলেছে ভালো হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।